कल ये और ये बोल सकते हैं और ये वाली बात हम से बोल सकते हैं और ये वाला बात और ये और आगे और नहीं तो এখানে চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দির সহ সমস্ত রকম খাবার এছাড়া কাস্টমারদের সুবিধা হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় আমাদের মালকানা থানা কোন হেলান সংলগ্ন জিলক ফোন নাম্বার 8617492616 9732162360 সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ওই মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের মূল্যের রেস্টুরেন্ট অস্মিতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন ঠিকানা ময়েল বাস স্ট্যান্ড খানাকুল হুগলি যোগাযোগ নাইন ফাইভ সিক্স ফোর এইট এইট সেভেন ফাইভ ফাইভ জিরো সেভেন সিক্স নাইন নাইন থ্রি ফোর ফোর এইট সিক্স ফোর এবং এইট সিক্স থ্রি সেভেন জিরো সিক্স ফোর জিরো জিরো ওয়ান পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা